খাবার নিয়ে আসতো না, ওরকম গামছা প্যাঁচায়, ওরকম বল দিয়ে প্যাঁচাই দিই। হ্যাঁ, ভেলপুরি খাইয়ে আসছো বাবা?
ভেলপুরি খেয়ে আসছো একলা একলা?
বাবা, এটা রমজান না আসতেই অবস্থা। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি দোকান থেকে, মানে জুস বার থেকে। আমরা লাস্ট 3-4 মাস তো একটু কষ্ট করলামই, তখন ব্যবসা অনেক ডাউন ছিল। শীতের দিনে তো কেউ জুস খেতে আসবে না, স্বাভাবিক ব্যাপার। চটপটি ফুচকা দিয়ে সেল দিয়েছিলাম আমরা। যাই হোক, এখন আবার সিজন চলে আসতেছে, গরমের সিজন, সামনে রমজান রয়েছে। তো আলহামদুলিল্লাহ কালকে দোকানের মালপাতি সব তোলা হয়েছে, দোকানটাকে কালকে সুন্দর করে সাজানো হয়েছে। আর আজকে হালকা পাতলা রং করা হবে এই ব্ল্যাক কালার এই সাইডগুলোতে, আর এই সাইডে কিছু কাজ হবে আর কি। টেস্টের জন্য এটা করে দিছে তপু, আর এখানে করতেছে কালার। কি অবস্থা মামা, কালার কেমন হচ্ছে?
তো ভালো হয়, ভালোই।
দোকান সাজানো কেমন হয়েছে?
দোকানটা আগের থেকে এখন পরিপূর্ণ লাগতেছে, কারণ শীতের সময় দোকানটা ড্যামে থাকে, জুস বা তখন তো সবাই শীতে জুস খাবে না।
পরিপূর্ণ? হ্যাঁ
আর এখন একটু গরম পড়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ
আমি কালকে যাওয়ার সময় দেখি করছি মামার আগের হাসান মাঠ আবার নতুন করে আসছে।
হ্যাঁ, সিজন চলে আসছে না, আলহামদুলিল্লাহ। এই যে আমরা দোকান সাজিয়েছি, তরমুজের সিজন চলে আসছে। এখন একটু প্রাইস বেশি, বাট কিছুদিন পর আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক হয়ে যাবে।
আর রমজান আসলে যেহেতু ফলমূলের দাম অনেক বেশি হয়, আমরা কিন্তু বাজারের থেকে অনেক কমই সেল দিয়ে থাকি। তো কালকে আমরা মালটাল করে সুন্দরভাবে দোকান সাজিয়েছি, আর আজকেও ডেকোরেশনের কাজ চলবে, সন্ধ্যার পরেও ফুডকার্টের কাজগুলো চলবে। এখন অনেক কিছু কাজ বাকি আছে, কিন্তু কাজকর্ম আর কি ফুল দমে চলতেছে। এখানে ডিসপ্লে লাগিয়ে দিয়েছি। তোমার কি আজকে এটা কমপ্লিট হবে?
হ্যাঁ, ওয়াল হয়ে যাবে, রং করি একটু শুকাবে, তারপর ফিল করবো আবার।
ভালো হয়ে যাবে না? ও, ওই পাশে হোয়াইট ওয়ালও কালো হয়েছে, ওগুলো ঠিক করে দিও। রং নিয়ে এসছি আমি,
হ্যাঁ, আসতেছে এখন।
রং থাকলে এটাও মারি দিস, এই কর্নারটাও, ঠিক আছে?
এই কর্নার রং তো অনেক আছে।
হ্যাঁ অবশ্যই মারি দিস, নাহলে খারাপ দেখাবে তো। সুন্দর করে মার, ওটা অবশ্যই দিস মামা, খারাপ দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দিব তো, ওই পাশটা দেবো।
মানে একদম কমপ্লিট কাজ দিস, আদা মাদা দিস না। হ্যাঁ,
না না, ওটা সম্পূর্ণ করবো, আগে একটা ভাগ করে দিতে
তো টিকা মারার টিকা দিছিস? কয়টা টিকা দেওয়া লাগে?
দিতে হয় তিনটা, তার মধ্যে হচ্ছে এক হাতে দুইটা করে দেয় এখন।
হ্যাঁ, কয়
এরকম 6 দিন, 3 দিনে হচ্ছে 6 বার টিকা হবে।
বাসায় গেছিলা সকালে? খেলছিলা?
কালকে আমি খেলছি হালকা।
হালকা খেলছো?
কালকে একটা পেয়ারা কিনে খাইছি, এত মিষ্টি, এত বড় একটা পেয়ারা না সিয়াম এখান থেকে।
কখন? রাতে?
হ্যাঁ, রাতে করে কাটি লবণ দিয়ে খাই।
ও, ওটা ইয়ার রাজশাহীর পেয়ারা, ভালো পেয়ারা। এই তো দোকানে এখনো মেলা কিছু ফলমূল তোলা বাকি, আনারস রয়েছে, তারপর মেইন জিনিস যেটা রমজানের কলা রয়েছে। কলা আমি এই যে আমাদের এখানে কথা বলছি, ওরা হচ্ছে আজকে দিতে চাইছে রাতের মধ্যে। এখনো মোটামুটি 3 থেকে 4 প্রকার ফলমূল কেনা বাকি আছে। তারপর দোকান সাজালে আরো সুন্দর লাগবে আর কি দোকান দেখতে। তারপর মাশাআল্লাহ ভালোই লাগতেছে দেখতে।
আনারস
আনারস, বড় আনারসগুলা পাচ্ছি না তো, বাজারে নাই, সব ছোট সাইজ, ছোট্ট ছোট্ট একটু একটু আনারস। আসলাম এখন হচ্ছে কলা আড়তে। কলা আড়তের বাজার তো পুরো আকাশ চুম্ব, দাম অনেক। কিছুদিন আগেই কলা খেয়েছি, ছোট কলা যেগুলো, ওগুলো আমাদের এই পাশে ওই যে আমি যখন হাটে যাই 10 টাকা 15 টাকা হালি থাকে সাগর কলা, ছোটরা দেশিটা। আর একটু বড় যেটা ওগুলো 25 টাকা 20 টাকা হালি ছিল। এখন যেগুলো একটু বড় সেগুলো 50 টাকার মতো হালি করছে। এখনকার বাইরের বাজার 30 টাকা 40 টাকা 50 টাকা, একটু বড় সাইজ হলে 50 টাকা হালি, একটু মিডিয়াম সাইজ যেগুলো সেগুলো 35। দেখা যাক কত দাম হয় কলার। যেখানে ভর্তি কলা এগুলো এখনো জাগ দেয় নাই, এগুলো মেবি কাল পরশু দিবে। দেখি ভিতরে কলা আছে কিনা, তো সাইজও খুব বেশি বড় না। দেখি মামা কি মাল দেয় আমাকে,
মাল নেই
ছোট মাল সব।
না, এরকম আছে, বড় মাল নাই, এলে বড় মালের মতো দাম। হ্যাঁ, এবছর, হ্যাঁ এবছর আছে 550 টাকা,
বাবা তাই না? ফোন কত বেচতেছো ফোন? 550 হলে হালি কত পড়ে?
27.5।
ও বাবা মেলা। বাজারে বিক্রি কত? 40?
এখন এবারকার বর্তমান যে বাজার, আমি কেটা কি দাম বেচবো সেটা তো বলতে পারতেছি না, এই সমস্যা।
হ্যাঁ বাবা, এটা রমজান না আসতেই অবস্থা, তাহলে তো খবর আছে।
মানে এই মালটা কেনা অথচ আজ থেকে 5 দিন আগে আরো মানে ডবল দাম কেনা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সাইজও তো ছোট।
সাইজও খারাপ আছে, ভালো মাল বিক্রি করছি 450 টাকা এখন, আজ থেকে 4 দিন আগে।
ও বুঝতে পারছি।
এলে পরে গাড়ির মাল রেট বেশি, সেদিন মাল পাকাই নেই, একবার রোজা ধরে পাকাচ্ছি
দাও কিছু কিছু করে দাও, জমজে দিও না।
না।
হ্যাঁ, এটা দাও, একবারেই ছোট মাল, একটু বড় দেখে দাও। হ্যাঁ এটা ঠিক আছে, এটা দেওয়ার দরকার নেই। এটা কয়দিন যাবে এই কলা? দাও 6-7 দিন রাখা যাবে?
6-7 দিন ধরে থাকবে না, 3-4 দিন থাকবে।
3-4 দিন দাও।
ছালটা আছে না, মনে করেন হচ্ছিল ইয়ে হবে আপনার কাঁচা কাঁচা হলে ভেতরে ভালো হবে।
হ্যাঁ ওকে ওকে। এটা তো রমজানে আগুন ছোঁয়া দাম হবে আরো।
আমাদের সাহস পাচ্ছি না যে এক গাড়ি মাল নিয়েছি, খুব মানে খুব রিস্কের উপরে এক গাড়ি মাল নিয়ে আসছি না, মানে এমন একটা বাজার।
মাল আনার মাল আনারই সাহস পাচ্ছ না। আজকে রান্না বান্না হচ্ছে শিং মাছ।
মাছগুলো ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে তোমার লবণ, হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে ভাজবো, একটু হালকা ভাজা করে তারপরে এই করবো, ভুনা করবো। একটু হলুদ দিয়ে দিলাম, একটু মরিচ দিলাম, লবণ দিলাম।
শিং মাছ তো এর আগে রান্না করা অনেক তুমি না? শিং মাছ আমিও কোনোদিন রান্না করি নাই।
আমি কোনোটাই রান্না করি নাই।
আমি এমনি রুই মাছ, তারপর বাটা মাছ এগুলো করছি, চিংড়ি মাছ এগুলো করছি, কিন্তু শিং মাছ করা হয়নি প্রথম।
হ্যাঁ, আমি আম্মুকে কালকে জিজ্ঞাসা করছি, আম্মুকে জিজ্ঞাসা করছি যে আমার শিং মাছ কিভাবে, কেউ বলছে যে ওইটা এত বেশি কড়কড়া ভাজা করা লাগে না, হালকা ভেজে।
শিং মাছ পরিষ্কারও অনেক কষ্টের। হ্যাঁ, আমাদের যে বাজারের মহিলাটা কেটে দিছিল কিন্তু ঠিকভাবে কাটেনি, আবার রূপা আবার কাটছে, একটু পরিষ্কার করছে।
হ্যাঁ, অনেক পরিষ্কার করতে হয়, এখনো আছে।
কেটে যেন ক্যাশ আমি গেট খুলে আসি।
হ্যাঁ,
হ্যাঁ অপু তপু তুইও ভুল করিস। এ শুকায় গেছিস রে। হ্যাঁ চিকা কামড় দিছে কবে?
সেটার আজকে আরেকটা ইঞ্জেকশন আছে, কিছুদিন আগে পাড়ামারি ধরছি,
কিছুদিন আগে। আরে বাবা, চিকা তো কিভাবে কামড় দিল রে?
পাড়া দিয়ে ধরছি, তা কামড়াবে না।
কই দেখি।
এইখানে আমি এই দেখো এখানে
চিকা কামড় দিছে তোকে?
পুরো ইঞ্জেকশন দিই।
হাসাইলি বাবা, চিকা পালায় নাই তোকে দেখি?
কেন পালাবে? কামড় ধরলে কামড়, গায়ে পাতুল দিছে, কামড় বসাই দিছে, কেন ভয় পাবে?
মানে চিকা তোকে দেখি ভয় পায় না? চেহারা তো বানিয়েছি একদম গাঞ্জা ঘরের মতো, চাউয়া চাপালি সব ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ
খাওয়া দাওয়া করিস না নাকি?
করি, কেন করবো না?
হ্যাঁ না অসুস্থ?
কেন অসুস্থ হও? আমি তো সুস্থ মানুষ,
হাতে কি মেহেদি?
এমনি তুমি
তুই বলে চাকরি করতেছিস?
হ্যাঁ, তোমার কোম্পানিতে তো একটা কোম্পানি দিছো।
আরে বাবা, তপু চাকরিতে ঢুকছে।
তারপর তোমরা সবাই কেমন আছো?
আছি ভালোই।
শরীর সুস্থ তোমার?
হ্যাঁ
ভালো তো ডায়েটে চলতেছে সবাই,
সুস্থ। কই আর ডায়েট, খাওয়া বেশি, ডাক্তার খাওয়া বেশি দিছে।
ওই খাওয়া বেশি, সব তো রুটিন অনুযায়ী চলতেছে,
তারপরও আমরা যে পরিমাণ খাই তুলনামূলক খাওয়া বেশি, বেশি বলতে প্রোটিন বেশি দিছে আর কি।
ওই একই হয়, বেশি আছে আর কি।
কারণ মাছ তো আমি অত খাই না, মাছ দিয়ে দিছে দুপুরে দুইটা, রাতে দুইটা। রাতে আমি মাছ জীবনে খাই না,
ভাত কম খাও, ভাত যেখানে তুমি 200 টাকা সেখানে 400 টাকার ভাত।
যে কোনো মাছ আমি রাতে খাই না, সেখানে আমাকে মাছ খাওয়া লাগে।
হলুদ মরিচ দিয়ে মেখে নিলাম, এখন হালকা করে ভেজে নিব। সরিষার তেল
এটা একটু উঁচা নিচা
কোনটা?
এই জায়গাটা।
হ্যাঁ, দুইবারে ভাজতে হবে, মাছ বেশি তো আর হবে। দিয়ে দিই, ভাজলে আবার মাছ ছোট হয়ে যায় না, তখন কমে যায়।
না মাছ ছোট কেন হবে?
ওই ছোট না, একটু চুপসে যায় আর কি,
সেই হয়েছে তো ভাজাটা।
বেশি হয়ে যাচ্ছে না, এক পাশে একটু কমই, তাও হয়ে গেছে।
ভাজা মাছ কিন্তু খুব খেতে ভালো লাগে আমার।
এটা খালিও খাওয়া যাবে, তো বেশি ভাজা হয়ে গেছে।
মজা লাগে। ওই তোমার পুঁটি মাছ বেশি মজা লাগে এরকম ভাজা।
তেল দিয়ে দিলাম আদা রসুন,
পানি লাগবে
পানি দিয়ে দিই, অল্প একটু দিলাম, আর একটু পরে দিব। লবণ দিলাম, পরে লাগলে আবার দেওয়া যাবে।
না? লাগবে না।
হলুদ পানি দিয়ে একটু কষাক, তারপরে হচ্ছে গিয়ে ফুটে গেলে পরে মাছ দিয়ে দিব আর ঝোল দিয়ে দিব। আর একটু হবে, টমেটো দিয়ে একটু কষিয়ে নেব।
এটা একটু হোক, পরে ঝোল দিয়ে মাছ বসিয়ে দেব।
টমেটো কি এটা গাছের টমেটো না কেনা?
না না, এটা কেনা ছিল, গাছেরটা কালকে দিয়ে দেবো।
গাছেও লাল লাল টমেটো হয়েছে অনেক, তুলে নিয়ে এসো।
হ্যাঁ, একটু একটু লাল হয়েছে।
একটু না ভালোই হয়েছে অনেকগুলো দেখো।
এই পানিটা যখন একদম ফুটে যাবে, তারপর একটু ঘন হয়ে আসবে, তখন মাছ দিয়ে দিব। মাছগুলো এখন দিয়ে দিব।
টমেটো টমেটো স্মেল বেরিয়েছে।
টমেটো, হ্যাঁ একবারে দিয়ে দিই, তারপর আর একটু পানি দিয়ে দিব। একটু টানবে, হ্যাঁ
চিংড়ি মাছের একটু ঝোল রাখবে,
তাহলে আর একটু পানি দিয়ে দে,
অবশ্যই একটু পানি দাও। হ্যাঁ ঠিক আছে।
ওটা দিয়ে দাও। ধনে পাতা নামানোর আগে নাম দিয়ে দিব। এখন ধনে পাতা দিয়ে দিব। হয়ে গেছে একদম, জালটা একদম কম করে দিব।
বাবা পাগল করে দিল। একটু আগে মাছ বসতেছি, ক্ষুধা লাগছে মনে হয়, একটু দুধ খাও। এই যে ইফতির ছেলে, এটা সেম আছে, ইফতি ছেলে আর মেয়ে। ইফতিকে এখন দেখা যায় না, সেম ইফতির আচরণ, পায়ের মধ্যে গুতাগুতি করবে, লুঙ্গির নিচে ঢোকে, মানে কি একটা অবস্থা, মানে ক্ষুধা লাগলে মানে বাসার অলি গলি সব চেনে। এই রাস্তা যদি আটকা দিয়ে ওই দিক দিয়ে আসে, এই দিক দিয়ে আটকা দিলে এদিক দিয়ে আসে। খালি ক্ষুধা লাগলে আসে, এমনি সময় আসবে না। খুব চালাক। ভাত দিলে ভাত খানা খালি দুধ খায়, এটাও দুধ কমই খায়, ইফতি বেশি খায়। তো খায় দায় যাও গা।
এই যে রান্না কমপ্লিট, শেষ। দেখো,
হ্যাঁ দেখতে সুন্দর লাগতেছে। আজকে একটু লেট হয়ে গেছে আমাদের, দুটোর দিকে খেতে বলছে, আজকে একটু লেট হয়ে গেছে। দোকানে কাজ করলাম তো, এ শাক মেপে দিচ্ছে। মানে ব্যাপারটা হচ্ছে হয় শাক এক কাপ, নাহলে সবজি এক কাপ। তো আমি অর্ধেক কাপ শাক নিচ্ছি আর অর্ধেক সবজি নিব, সবজি অর্ধেক।
হ্যাঁ সবজি দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি।
এটা 200 গ্রামের কাপ আর কি। আর ভাত আমাকে ওই কাপেরই 2 কাপ বলছে, পরে 1.5 কাপ দিছো না, 1.5 কাপ খাচ্ছি, রূপার 1 কাপ।
হ্যাঁ, 1.5 কাপ।
আর এই হচ্ছে শিং মাছ। রূপার শরীরে রক্ত কম, তোমাকে হচ্ছে সপ্তাহে একদিন ইয়া খাইতে বলছে, গরুর কলিজা। মানে হাত কাটা অবস্থায় চামচ দিয়ে খেতে খেতে এখন না অভ্যাস হয়ে গেছে, মনে হয় এখন চামচ আর হাত দিয়ে খাইতেই ভালো লাগে না। হালকা ব্যথা আছে মানে, তবে ইজিলি চলা যাচ্ছে, সমস্যা নেই।
ও মাছ দিয়ে দিচ্ছি না তোমাকে,
হ্যাঁ মাছ দিয়ে দাও একবারে, তাড়াতাড়ি দাও, খাই দায় দোকানে যাবো। শিং মাছগুলো অত বড় পাই নাই, একটু ঝোল দিয়ে দাও। সালাদ কই?
ও, তোমার তো সালাদও
হ্যাঁ, আমার তো সালাদও আছে, এই যে সালাদ ভর্তি। কি খবর, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
স্কুল গেছলা?
হ্যাঁ, গেছিলাম।
ফাঁকিবাজি করো, খালি আড্ডাবাজি। এই কদিন তো খুব ঘোরাঘুরি করলি।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা ঢাকা গেছি, দেখা করতেও আসিস নাই। কোন ক্লাসে উঠলি?
ক্লাস 6।
ভাত খাবি না?
হ্যাঁ, খাওয়া।
স্কুল থেকে কটার দিকে আসছিস?
2টা।
গেট কে খুলে দিছে? তো ভাবি না গোসলে গেছিল?
খোলাই ছিল না।
খোলা ছিল?
আমি যাওয়ার অনেক,
বাহিরের গেট খোলা আছে, বাইরের গেটটা তুমি খুলে গেলে না, তারপরে এটা আমি খুলছি, যখন ঢুকতে গেছে তখন আমি এটা খুলেছি।
ও, বাড়িটা খোলা ছিল। ও আচ্ছা আচ্ছা।
আমি যখন আসি তার অনেকক্ষণ পরে ভাবি গেছে।
দোকানে তপু আছে, এদিকে সিয়াম হচ্ছে প্যাকেজিং এর কাজ করতেছে। ভাত খাইছো?
হ্যাঁ ভাই,
ও, সিয়ামেরও খাওয়া দাওয়া কমপ্লিট।
খাইলাম।
তাহলে প্যাকেজিং শেষ করে দোকানে চলে যাও। আব্বু ঢাকা বলে আমাদের ওই দোকানটা অনেকদিন থেকে বন্ধ আছে, মাঝে মাঝে খোলা হয়। সিয়ামকে প্যাকেজিং শিখাই দিচ্ছি, এখন সিয়াম সুন্দর প্যাকেজিং করতে পারে। মানে আমাদের প্যাকেজিং সিস্টেমটা চেঞ্জ করছি। আগে দেখা গেলে যে 20-30টা ডেলিভারি দিলে 2-4টা প্রোডাক্ট ভাঙতো, তাদেরকে আমরা অবশ্য পাঠিয়ে দিতাম প্রোডাক্ট। এখন প্যাকেজিংটা চেঞ্জ করছি, মানে প্যাকেজিং সিস্টেমটা চেঞ্জ করেছি। আগে পোয়াল দিতাম কেটে কেটে, এখন ফুল পোয়াল দিয়ে এমনভাবে প্যাক করে দেয়, যেমন ওই যে গ্রামের দিনে খেতে কাজকর্ম করলে যে বাসার ফ্যামিলি মেম্বার্স খাবার নিয়ে আসতো না, ওরকম গামছা প্যাঁচায়, ওইরকম পোয়াল দিয়ে প্যাঁচাই দিই, মানে যাতে বাড়ি খেলেও পোয়ালের সাথে খায়। আর পোয়ালটা অনেক মোটা থাকে, বাটনা পিসনি অনেক ভিতরে থাকে, সেই কারণে প্রেশারটা বাটনা পিসনির সাথে লাগে না। আবার সাইডে পোয়াল থাকে, কার্টুন তো আছেই, ককশিটও মাঝে মাঝে দিই আমরা। সেই ক্ষেত্রে প্রেশার না পায় না বলেই ভেঙে যায় না। তো লাস্ট 2 মাস থেকে এইভাবে প্যাকেজিং করতেছি। তো আলহামদুলিল্লাহ এক ছোটো ভাই আমাকে এই প্যাকেজিংটা শিখিয়ে দিয়েছে। ধন্যবাদ ছোটো ভাইকে এত সুন্দর প্যাকেজিং শিখিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এখন প্রোডাক্ট আর ভাঙে না। এই যে আলহামদুলিল্লাহ দেখেন কতগুলো খাওয়া। না, আমাদের খাওয়া শুধু দুপুরেই বেশি, তারপর সারাদিনে তেমন খাওয়া নেই। সকালে রুটি ছিল হালকা। মাছটা কড়া ভাজা হয়েছে তো বেশ মজা লাগতেছে। শাকের মধ্যে লাল শাক আমার অনেক পছন্দ। মানে লাল শাক ছোটোবেলায় পছন্দ ছিল কেন, সাদা ভাতের সাথে যখন লাল শাক মাখাতাম লাল লাল হইতো না, কালারফুল দেখতে ভালো লাগতো। এই যে তখন থেকে খেতাম, এখন পছন্দ হয়ে গেছে লাল শাক। মজা লাগে লাল শাক এখনো খেতে।
মাছ কেমন হয়েছে?
হ্যাঁ, মাছ অনেক মজা হয়েছে, প্রত্যেকটা রান্নায় মজা হয়েছে। সকালে কি খাইছিলি?
রুটি।
আর স্কুলে টিফিন কি খাইছিস?
টিফিন স্কুলে দেয় না।
মানে স্কুলে তো দেয় না, তুই কিছু খাইস নাই?
খাইছি।
কি খাইছিস সেটাই জিজ্ঞেস করতেছি।
ভেলপুরি খাইছি।
হ্যাঁ, ভেলপুরি খাইয়ে আসছো বাবা?
ভেলপুরি খায় আসছো একলা একলা?
ভেলপুরি বলে লোভ লাগা দিলা তুমি রূপার।
হ্যাঁ, লো লাগছে।
হ্যাঁ, লোভ লাগা দিছে।
ডায়েটে আছি
কয় টাকায় কয়টা দিছে রে?
5 টাকা করে একটাই।
একটা 5 টাকা। ওই যে দাঁড়িয়ালা লোকের কাছে নিয়েছিস, ওই লোকের কিন্তু একটা হেভি স্বাদ। রূপা খায় নাই মনে হয়।
হ্যাঁ, সেই মজা খেতে।
আচ্ছা, আমাকে এনে দিও।
অনেক স্বাদ, অনেক স্বাদ।
আচ্ছা,
কে নতুন রান্না কেমন লাগে?
অনেক মজা।
মজা?
প্রথমে লাল শাক দিয়ে শুরু করছি।
লাল শাক দিয়ে শুরু করার নিয়ম।
রান্নায় তুই তো আম্মুর রান্না খেয়ে অভ্যাস না, রান্না একটু ভিন্নতা মনে হচ্ছে, মানে মিল আছে।
না, মজা আছে। আন্টির রান্নার সাথে একটু মিল। হুম।
ও বাবা। একটু খাওয়া দাওয়া শেষ করলাম। আমার খাওয়া দাওয়ার পরে হচ্ছে একটা জিরা পানি রয়েছে, জিরা পানি গরম হচ্ছে। আর এদিকে কুরিয়ারে মাল নিতে চলে আসছে লোক। কে? ও ভাই ভালো আছেন? কি আপনার গাড়ির ব্যাক গিয়ার ঠিক করেন না এখনো?
ব্যাগ গিয়ে এখনো ঠিক হয়নি।
এগুলা কথা, গাড়ি রাখছেন ওই মাথায়। এটা আপনার ওই যে কালকের মালটা,
হ্যাঁ, আমি কালকে এইখান থেকে আসি ঘুরে গেছি, আর সেই সময় আমার মোবাইলের মিনিটও শেষ।
তা আপনার ফোন দিবেন না বা কলিং বেল দিবেন? ও
আমি কি কাগজ ফিরে বের দেখি না, সিরিয়াল তো নাই, এই জন্য চলে গেছি।
না, আমি হয়তো বা আপনার অ্যাপসে ঝামেলা ছিল, আমি এন্ট্রি দিয়েছিলাম। মানে গাড়ির হচ্ছে ব্যাক গিয়ার নষ্ট, এই জন্য গলিতে ঢোকে না। আপনি কোম্পানি থেকে এটা ঠিক করতে পারেন না ভাই?
আর সময় ভুল আছে না,
আসলে আজান দিয়ে দিল। পিক আপ কেমন এখন রংপুরে?
চলছে একটু হালকা পাতলা।
হালকা পাতলা না?
এখন শুরু হবে রমজান শুরু হবে।
শুরু হবে না? এদিকে মামাদের বাসার কাজও অনেক আগে গেছে। কে পেঁপে কে পারলো রে? মামাদের কাছে পেঁপে কে জানি পারছে। হ্যাঁ তুই পারছিস?
হ্যাঁ, আমি ওই জন্য উঠতে পারি। বড় হয়েছে তো পেঁপে।
ভাই আসলাম।
আচ্ছা ভাই আল্লাহ হাফেজ।
বড় হয়েছে তো পেঁপে।
হ্যাঁ
বড় একদিন ওই যে কাজ করে না কোন তুহিন না কে, আর ওই যে মুজিবুর আঙ্কেলের হচ্ছে ছেলে, দাঁড়িয়ে যে রাখে যেটা মাদ্রাসায়,
পেঁপে ভালোই বড় হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
দেখতেছি পেঁপে পাকতেছে।
কবে কবে কবে?
এ মাস হবে।
তাই ধরতে হবে তো। পেঁপে কে জানি খাওয়া যায়, দেখি বড় বড় হয় মামার কাছে, পেঁপে নাই হয়ে যায় পেঁপে।
ওই পাখি খায়া অর্ধেক করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই পাশে শোন না, সেদিন দেখলাম পেয়ারা মেলাগুলো, বুঝছিস? রূপাকে বললাম এই গাছে পেয়ারাটা স্বাদ হয়, পরের দিন দেখি একটাও নাই, ছোট ছোট পেয়ারা সব কে জানি পাড়ি নিয়ে গেছে, মানে জজদের কাছে আর কি ওই ছাদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ওই পাশে বাসায় কেউ থাকে না তো, ফাঁকা, যে যেমন পায় উঠে খাচ্ছে, এরকম অবস্থা। কিন্তু আমার চোখে একদিনও পড়ে নাই। এটা ছাদ ঢালাই দিবে মনে হয় দুই একের মধ্যে।
ওই যে ওইদিকে একটা লোহার মতো কি লাগাইছে, ওই যে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই জিরা পানি আর লেবু।
আদা আর হচ্ছে তোমার দারুচিনি।
আর দুপুরে খাওয়ার পর, ও সকালে নাস্তা খাওয়ার পর আদার সাথে দারুচিনি মিশিয়ে পানি খেতে বলছে, ওটাই আর কি চায়ের কাজ করে। আর দুপুরে খাওয়ার পর হচ্ছে জিরা পানি আর লেবু। মানে চা তো একদম খাচ্ছি না, এটা চায়ের আর কি স্বাদ মেটায়, কিন্তু চিনি ছাড়া আর কি। দোকান পরিষ্কারের কাজ এখনো চলতেছেই। এই পাশটা পরিষ্কার করা হচ্ছে, ফুডকার্টটা করা হচ্ছে পরিষ্কার।
ধুলাবালি তো, মানে সারাদিনই ময়লা পড়তেই থাকে, সারাদিনই আমরা মুছতেই থাকি। আপাতত এই পাশটা রং করা হয়েছে, এখন একটু পরিষ্কার লাগতেছে। এই পাশটাও রং করা হয়েছে। এখানে কিছু আর্টের ডিজাইন হবে, এই টাইপের কিছু হোয়াইট কালারের ডিজাইন করে দিব আর কি, দূর থেকে দেখতে ভালো লাগবে। এই পাশটা হালকা রং করে দিয়েছি। মানে দোকান কালার থাকলে দূর থেকে অনেক সুন্দর লাগে, আর যখন লাইট জ্বলে তখন লুকটা বেশি ভালো আর কি, তখন চেঞ্জ হয়ে যায়। টপুর আবার কাজকর্ম দেখা, রাস্তার মধ্যে তপু লেগছে। এই তো সব কাজকর্ম শেষ করে নামাজ কালাম পড়ে মাগরিবের পর দোকানে চলে আসলাম। আজকে অনেক বিজি ডে গেছে আমাদের, সকাল থেকেই প্রচন্ড ব্যস্ততার মধ্যে গেল, এখন থেকে এরকমই যাবে। সামনে রমজান যেহেতু আসতেছে, তো ব্যস্ত থাকাই ভালো, ব্যস্ততার মধ্যে সময়টা খুব তাড়াতাড়ি কেটে যায়। আমার মামা সন্ধ্যার পর আবার একটু কাজ করলো। এ কি ডিজাইন মারতেছিস?
লাইট বোর্ডের নিচে
আচ্ছা, ভালোই লাগতেছে দূর থেকে। এই জায়গাটার অবস্থা খারাপ ছিল, এটা রং করে মোটামুটি ভালো করা হয়েছে। এখন আরো কয়েক কোট পরলে আরো সুন্দর লাগবে। এখানেও ডিজাইন হবে, এই পাশেও ডিজাইন হবে আর কি। এটা কি গুলাইছিস মামা?
গুলাইনি, ওখানে পানিগুলা পুলিটা ধুইয়া ধুইয়া
ও সুন্দর লাগতেছে। আমি ভাবছি যে জুস টুস বানাইছিস মনে হয়।
অরেঞ্জ কালার হয়েছে। প্রথমে ছিল মিন্ট, হয়ে গেল এবার অরেঞ্জ।
আমি তো ভাবছি জুস মনে হয় বানাইছিস খাওয়ার জন্য।
আমি করতেছি এগুলা কালার দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, পেইন্ট কালার না। এই তো আমার আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।